রাহুলকে নিয়ে শুভেন্দুর কুমন্তব্যের প্রতিবাদ, রাজভবন অভিযান কংগ্রেসের। সরাসরি এই ছবি দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে সরাসরি আমরা রাজভবন অভিযানের ছবি আপনাদের দেখাচ্ছি। কংগ্রেসের রাজভবন অভিযান, শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীকে নিয়ে যে কুমন্তব্য করেছেন সেই কুমন্তব্যের প্রতিবাদে পথে নেমেছে কংগ্রেস। তারা প্রতিবাদ করছেন রাজভবন অভিযান। এই সেই ছবি দেখাচ্ছি, কুশপুতুল পোড়ানো হচ্ছে এই মুহূর্তে রাজভবন অভিযানের ছবি লাইভ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আসুন আমরা পরে Breaking নিউজে নজর রাখি। এই মুহূর্তে দাঁড়িয়ে কোন খবর? ফের প্রশ্নে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। হ্যাঁ, আবারও আবারও খবরের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রীর আত্মহত্যাকে কেন্দ্র করে তরজা শুরু হয়েছে। জলপাইগুড়ির মালবাজারে আঠারোই জানুয়ারি অস্বাভাবিক মৃত্যু হয় দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী। পরিবার অভিযোগ করছে আত্মহত্যা করেছে ছাত্রী। অভিযোগ বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া ও এক গবেষকের বিরুদ্ধে। কিন্তু কি অভিযোগ করছে ছাত্রীর পরিবার? এই যে এক পড়ুয়া এবং এক গবেষকের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ? সুমন মহাপাত্র এই বিষয়ে জানাতে পারবেন। সুমন, কি অভিযোগ ছাত্রীর বাবা মায়ের, কি বলছেন তারা, কি ঘটেছিল এর আগে, তারা কি জানেন?
এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর ফলে বাংলা বাংলার এক পড়ুয়ার মৃত্যু, তা কিন্তু এখনো আমাদের মন থেকে মুছে যায়নি। তার মধ্যে কিন্তু নতুন একটা ঘটনা সামনে এলো, যেটা জানা যাচ্ছে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের পড়ুয়া ছাত্রী বিশেষভাবে সক্ষম, চোখে দেখতে পেতেন না এই পড়ুয়া, তার সঙ্গে মানসিক এবং শারীরিক অত্যাচারের অভিযোগ করছে পরিবার, এবং পরিবারের অভিযোগ দুজনের বিরুদ্ধে, একজন পড়ুয়া সেও বিশেষভাবে সক্ষম, একজন গবেষক সেও বিশেষভাবে সক্ষম। ইতিমধ্যেই কিন্তু পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের হয়েছে। যেটা জানা যাচ্ছে যে মদ এবং মাদকে জোর করা হতো এই ছাত্রীকে, পাশাপাশি আরো বিভিন্ন প্রতারণার সুযোগ নিয়েছে এই দুই গবেষক ও পড়ুয়া, তেমনটাই কিন্তু অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অভিযোগটি খতিয়ে দেখছে। ইতিমধ্যেই বিশেষভাবে সক্ষমদের যে সংগঠন রয়েছে তারা বেশ কিছু দাবি নিয়ে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে দরবার করেছে।
আচ্ছা,
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ছাত্রীর বাবা মায়ের পাশে থাকার আশ্বাস দিয়েছে।
নজর থাকবে সুমন আমাদের এই খবরের দিকে। আপাতত ধন্যবাদ তোমায়। আর এবার নরেন্দ্রপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ শিক্ষক পেটানোর ঘটনায় ক্ষুব্ধ আদালত। হাইকোর্টে মুখ পুড়ল পুলিশের। হ্যাঁ, আবারও পুলিশের মুখ পুড়ল। নরেন্দ্রপুরের শিক্ষক পেটানোর ঘটনায় কেন এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা হয়নি, কেন কেউ গ্রেফতার হয়নি এখনো পর্যন্ত? এসপির রিপোর্ট তলব করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রিপোর্টে সন্তুষ্ট না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি। রাজনৈতিক নেতাদের দ্রুত গ্রেফতারের নির্দেশ দিয়েছেন বিচারপতি। এবং মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে স্কুল, এটা মাথায় রাখতে হবে, তা খতিয়ে দেখতে এদিন এসডিও বিডিও এসেছিলেন। এদিন আক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলেন তারা। তারপর কি হলো?
পুলিশের নিরাপত্তায় এসেছি, নাহলে তো আমাদের পক্ষে আসা সম্ভব না। এই মুহূর্তে যা পরিস্থিতি খুব ভয়ানক ব্যাপার। আমাদের মানসিক ট্রমা থেকে আমরা নিজেরাও কাটিয়ে উঠতে পারিনি এবং ছাত্রছাত্রীরাও কিন্তু এর থেকে বেরোতে পারেনি সম্পূর্ণভাবে। তারাও কিন্তু এই মুহূর্তে খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে চলছে।
আমাদের রাস্তায় ওনারা প্রোটেকশান দিয়েছেন এবং আমরা সবাই একসাথে স্কুলে এসেছি আজকে।
আতঙ্কের বিষয়টা কি এখনো রয়েছে?
মানে চোখের সামনে ঘটে যাওয়া এবং নিজেদের সঙ্গে যে ঘটনা ঘটেছে, তারপরে আমরা এখনও সেই ট্রমাটা কাটিয়ে উঠতে পারিনি পুরোপুরিভাবে।